সোশ্যাল মিডিয়ায় এই মুহূর্তে টলিপাড়ার অন্যতম আলোচিত বিষয় Neel Bhattacharya ও তৃণা সাহার সম্পর্ক। দীর্ঘ পাঁচ বছরের দাম্পত্য জীবনের মাঝেই তাদের ইনস্টাগ্রাম আচরণ ঘিরে শুরু হয়েছে নতুন জল্পনা। সম্প্রতি একে অপরকে আনফলো করার পর থেকেই ভক্তদের একাংশের মধ্যে বিচ্ছেদের গুঞ্জন ছড়িয়ে পড়ে, যা অনেককেই অবাক করেছে। এর আগেও একাধিকবার নীল ও তৃণাকে ঘিরে সম্পর্ক ভাঙার কথা শোনা গিয়েছে, তবে প্রতিবারই তারা প্রকাশ্যে এসে সেই সব খবর অস্বীকার করেছেন। ফলে এবারও বিষয়টিকে অনেকেই প্রথমে তেমন গুরুত্ব দেননি, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে ইনস্টাগ্রাম থেকে তাদের একসঙ্গে তোলা একাধিক ছবি ধীরে ধীরে মুছে যেতে থাকায় কৌতূহল আরও বেড়েছে। টলিপাড়ার একাংশ মনে করছেন হয়তো তাদের ব্যক্তিগত সম্পর্কে কিছুটা দূরত্ব তৈরি হয়েছে। আবার অন্য একদল বলছেন এটি সম্পূর্ণভাবেই একটি পাবলিসিটি স্টান্ট হতে পারে, যা নতুন কোনো কাজ বা প্রজেক্টের আগেই দেখা যায়। এই সমস্ত জল্পনার মাঝেই Neel Bhattacharya নীল আজকাল ডট ইনকে সংক্ষিপ্ত প্রতিক্রিয়া দেন। তিনি জানান, এই বিষয়ে তিনি এখন কোনো মন্তব্য করতে চান না। তার বক্তব্যে স্পষ্ট, পরিস্থিতি নিয়ে তিনি ভাবছেন এবং কিছুটা সময় চাইছেন। যদিও এই মন্তব্যে কোনো নিশ্চিত ইঙ্গিত নেই, তবুও অভিনেতার নীরবতা অনেক প্রশ্নই রেখে যাচ্ছে। আপাতত নীল বা তৃণার পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো বক্তব্য না আসা পর্যন্ত সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে নিশ্চিতভাবে কিছু বলা সম্ভব নয় বলেই মনে করছেন সংশ্লিষ্ট মহল।